Hello guys, এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
গন্ধটাই দুর্দান্ত।
এই দাঁড়া, আমরা পাই গন্ধটা।
হ্যালো,
আর এটা নিজে করে নিজেই গন্ধ বলছি ভালো।
আমরাও চাই।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আর আমার বাড়ি থেকে বেরিয়েছি দুটোর সময়, আর এখন আছি সোনারপুরেতে। আর সোনারপুরেতে এই দেখো, আর এখন বাজে চারটে, আর এই বেরিয়ে পড়েছি। আর চলো তোমাদের সাথে দেখা হবে রাস্তাতে, আর যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। আর এই দেখো এখন বাজে চারটে, দেখে নাও। আর চলো তাহলে এই আমরা যেতে যেতে দেখো রাস্তায় দাঁড়িয়ে পড়েছি চা খাওয়ার জন্য।
হ্যালো গাইস, এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
এখন বাজে হচ্ছে আটটা, সাড়ে আটটার মতো।
গন্ধটাই দুর্দান্ত।
আর এই দেখো সবাই চা
এই দাঁড়া, আমরা পাই
হ্যালো,
খাচ্ছে, বাড়ি থেকে চা বানিয়ে নিয়ে আসা হয়েছে।
গন্ধটা। আর এটা নিজে করে নিজেই গন্ধ বলছি ভালো।
দেখো সবাই চা খাচ্ছে।
হাই,
এটা আমার বর, এটা আমার হচ্ছে নন্দাই আর ননদ আর ননদের ছেলে আর আমার শ্বশুরমশাই।
ভিডিও করছো শুধু নিজে আর নিজের বউ। চা বিস্কুট
দেখো আমরা সবাই হেব্বি মজা হচ্ছে রাস্তায় দাঁড়িয়ে চা খেতে, কার না ভালো লাগে।
ওই আমাদের একটা বক্সেল নাচছে।
আর দেখো আমিও চা খাচ্ছি, আমি চা খাই না তাও খাচ্ছি। দেখো ও কি করছে, দেখো ওর খুব মজা হচ্ছে।
নিয়েই আমার টেবিলে
দেখো এখন রাস্তায় আছি, আর এই রাস্তায় দেখো কত সুন্দর লাগছে। এখন বাজে হচ্ছে বারোটা, সাড়ে বারোটার মতো বাজে। আর চলো
যাও বটে। বাঁকুড়া কৃষ্ণনগরে মাটির জিনিস প্রচুর।
বাড়িতে বানিয়ে এনেছি আলু কষা, ডিম সিদ্ধ, কলাই সিদ্ধ করে খেয়ে নিয়েছি।
আমরাও চাই।
আর এই দেখো না রাস্তায় বসে পড়লে না সবাই তোমার দিকে তাকিয়ে থাকে সবাই। এই দেখো সবাইকে দেখো, সকালে রাস্তার বাড়িতে বানিয়ে নিয়েছি। আর এখন বসে এই বসে পড়েছি। পাহাড় দেখা যাচ্ছে, আর পাহাড় দেখা যাচ্ছে সামনে, ভালোই লাগছে দেখো। আর রাস্তায়
হোটেল এখানে দেখছি পরপর আছে এখন দু তিনটে, দেখো।
দেখো সামনে পাহাড়, কত বড় পাহাড়।
সব আছে এখানে চান ফান হবে মনে হচ্ছে।
ভিডিওতে ভালোই লাগছে না, ভিডিওতে ছোট্ট লাগছে কিন্তু সামনে।
স্নান করা যাবে সেরকম জায়গা।
খুবই বড় লাগছে পাহাড়টা।
স্নান করবো না,
তার মানে জল।
দেখো নেমে পড়েছি একটা ধাবাতে, আর এখন দুপুরে খাবো। দেখো ডাল, একটা সবজি আর পাঁপড়, আলু ভাজা। দেখো খেতে বসে পড়েছি। রাজগীরে ঢুকছি আমরা, আর এই যাওয়ার পথে এই ভিউটা খুবই সুন্দর। হ্যাঁ, আমি ঠিক আছে পাহাড়ের কাছে। আর আমি যা যেতে যেতে গাড়িতে ভিডিওটা করেছি, আর গানগুলো খুবই সুন্দর, ঠিক আছে। আর এই আমরা রাজগীরে যাওয়ার পথে এই জঙ্গলটা, এই জঙ্গলটা থেকে রাজগীরে যাওয়ার পথে এই জঙ্গলটা, হ্যাঁ রাস্তা
ফোনটা পড়ে না কেন? তোমার পরে কুচে যাক।
হয়ে গেছে।
জঙ্গল এটা না,
আমরা যাচ্ছি,
এই জঙ্গল এটা,
হাতি আছে, হাতি হাতি
হাতি নেই, তবে চিতাবাঘ আছে।
আছে,
হুম
চলে এসেছি রুমে।
গিয়ে দেখবে,
আর ফ্রেশ হয়ে এই জাস্ট বসলাম।
খুঁজবে
আর
বাঘ,
হুম
এখন রাত দশটা বাজে।
খুঁজবে বাঘ,
আর চলো,
চিতাবাঘ আছে তো,
চলো গিয়ে খুঁজি।
আর দেখো এই
চল। এক জায়গা তো পাওয়া গেছে।
রুমটা, রুমটা মোটামুটি পেয়েছি। আর এই একদম রাস্তার ধারে
সত্যিকারের ইউটার্ন
হুম।
দেখো জানলা দিয়ে পুরো একদম দেখা যাচ্ছে।
নেই, ইউটার্ন না ও টার্ন নিচ্ছে এটা।
আমরা চলে এসেছি রুমে, আর এবার আমরা ডিনার করে নেব।
চলো বাই, পরে দেখা হবে পরের এক ভিডিওতে।
আর এখন বাজে দশটা। আর চলো এই রুমটা দেখে নাও।
ভালো থেকো সবাই।
এই রুমটা মোটামুটি খুব একটা ভালো নয়। আর দেখো এই রুমের বাইরে দিয়ে জানলা দিয়ে দেখাচ্ছি বাইরেরটা। আর চলো সবাই বাই, ভালো থেকো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমরা কি করছি না করছি সব দেখাবো।